আমার যৌবন, আমার চাকরি জীবন, মানে সব কিছু, আর পারিপার্শ্বিক অবস্থা, সামাজিক অবস্থা, সামাজিক অবক্ষয়, উন্নতি, সব কিছু মিলাই যা দেখছি এগুলো নিয়ে আমি আঁকার চেষ্টা করছি। আমার কাজগুলো দেখবেন যে একটু পুরা পুরা আছে। আমরা আসলে প্রতিনিয়ত আমরা আমাদের মানুষ, আমাদের বিশ্বাস পুরায় ধর্মের নামে, বর্ণের নামে, জাতীয়তার নামে, মানে নানাভাবে আমরা পড়ছি। এইসব ব্যাপারে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। আর এটা আমার প্রথম প্রদর্শনী, আমি আশা করবো যে আমি এটা কন্টিনিউ করতে পারবো এবং সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাই।
তা এইভাবে প্রদ্যুতের সাথে আমার তখন থেকেই খুব উঠা বসা। প্রদ্যুৎ আমি দেখতাম তার সবসময় কাজের মধ্যে থাকতো। আজকে আমি এই এক্সিবিশনে আসছি প্রায় পাঁচটার দিকে, ঘন্টা দেড়েক খালি তার কাজগুলো দেখলাম, ভালো করে ভালো করে দেখলাম যে এক ওই ফিলিং যে এর ভিতরে আছে, এটা সত্যি একটা শিল্পীর যে বহিঃপ্রকাশ, তার কাজের মধ্যে সূক্ষ্মতা, যে একটা ছোট্ট জিনিস যে একটা অনেক অনেক কিছু বলে, সেটা কাজের ভিতরে আছে। তা আমি একটা কথা বলি, প্রদ্যুৎকে আমি আশীর্বাদ করতে চাই যে এই পৃথিবীতে যারা অনেক স্মরণীয় হয়েছেন তারা ছোটো কাজ ভালো করেই স্মরণীয় হয়েছে। একটা ছোটো কাজ ভালো করেই তার মনটা আমরা হলে পাই এবং যত্ন করে কাজ করার মধ্যে দিয়েই কিন্তু সে স্মরণীয় হয়েছেন। Pradyut one of them. প্রদ্যুৎকে আমি অভিনন্দন জানাই যে তুমি এই যে ছোট্ট কাজ, যে এরকম একটা ছোট্ট কাজ হয়ে এক্সিবিশন যেতে পারে এবং এটার একটা সফলতা আছে, এটা তুমি দেখিয়েছ, তোমাকে অভিনন্দন।
আমাকে পরিচয় করে দিয়েছেন যে প্রেসিডেন্ট নারী পক্ষ, নারী পক্ষ নারী সংগঠন। তবে আমার কিন্তু পরিচয় শুধু এটা না, একটা পরিচয় আছে, আমি প্রদ্যুতের বড়দি, তো সেই হিসাবে আমি একটু কথা বলবো। তো প্রদ্যুৎ এবং আমাদের বাড়ি হলো নরসিংদী জেলার সদর উপজেলার হাজিপুর গ্রামে। শৈশবে ওর বেড়ে ওঠা, এটা ছিল একটা গ্রাম, প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত গ্রাম, ঝোপঝাড়, ডাহুক পাখি, ধান ক্ষেত, পাট ক্ষেত, সরষা ক্ষেত এরকম। আর এই পাশ দিকে নদী ছিল, একদিকে মেঘনা আর একদিকে ছিল হাড়িদোয়া। কিন্তু সেই হাড়িদোয়া নদী হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে দূষিত তিনটা নদীর মধ্যে একটা। এখন এখন কোনো নদী নাই, এটা একটা নর্দমার মতন ডাইংয়ের জল দিয়ে কালো জল বয়ে যাচ্ছে। আর গ্রামটা এটাও হারিয়ে গেছে নগরায়নের ফলে। এখন আপনি কিছুই পাবেন না, এটা গ্রাম আর বলা যাবে না, এটা শহরও বলতে পারবেন না, এটা এক ধরনের একটা শহরের এক্সটেনশন হয়ে বসে আছে। তো প্রদ্যুৎ তার সেই শৈশব কৈশোর যৌবনের সেই স্মৃতিগুলো কিন্তু হারিয়ে ফেলেছে। সে নদীটাও নাই, সেই গ্রামটাও নাই। তো আমার মনে হয় তার এটাও হয়তো বা ছবির মধ্যে পড়বে, পড়ার কথা।
আরেকটা।
যে যে ব্যাচগুলো থাকে একটা সুসম্পর্ক গড়ে ওঠে, তো সেই সুসম্পর্কের সূত্রে ওনাকে চিনতাম। তারপরে এতদিন পরে, এতদিনকে অনেক আগে যখন আমরা মাঝে মাঝে শিল্পকলা একাডেমিতে, হয়তো আমি প্রথম গেছি শিল্পকলা একাডেমিতে শিল্পী হিসেবে, দ্বিতীয়ত যুক্ত হয়েছি লেখক হিসেবে বিভিন্ন সময়, বিশেষ করে Asian Art বিয়েনালে যখন করতেন সেটার সাথে প্রদ্যুৎ কুমার বা আমাদের প্রদ্যুৎ দা জড়িত থাকতেন সবসময়। তো মাঝখানে একটা ব্যত্যয় ঘটেছে, সেটা আমরা জানি যে যখন হাইলি পলিটিসাইজড একটা জায়গায় চলে গেছে শিল্পকলা একাডেমি, তখন প্রদ্যুৎ দা চেহারা আমরা দেখিনি ওখানে গিয়ে, এবং আমরা নিজেরাও ওদিকে গত তিন চার বছরে যাইনি, এরকম অবস্থা দাঁড়িয়েছিল। তো সেই এই যে পরিচয় ওনার সাথে, তখনই দেখতাম যে উনি আসলে এক ধরনের নতুনভাবে কাজ করতে চাচ্ছিলেন। এই যে কি বলে প্লাস্টিক উড, এই প্লাস্টিক উড পুড়িয়ে এক ধরনের কাজ করতে চাচ্ছেন, যে কাজ আসলে উনি নিজের রুমে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতেন, এবং এখানকার অন্যান্য যে অফিসাররা তারা আসলে ওনার কাছ থেকে কাজ চেয়ে নিয়ে বিভিন্ন জায়গায় রেখেছেন আর কি। তো শিল্পকলা একাডেমিতে গেলে ওনার বিভিন্ন রুমে কিছু কিছু কাজ এই জন্য আমরা দেখতে পাই, এবং সেটা যে উনি উনি ইচ্ছাকৃতভাবে দেন তা না, যেহেতু উনি কাজ করেন সবসময় কাজ দেখা যাচ্ছে, তো ওনার কাছ থেকে চেয়ে চেয়ে বিভিন্ন জন নিয়ে যায় আর কি। তো সেই সূত্রে ওনার কাজ অনেক দিন ধরে আমি দেখেছি। আমি যতদিন ধরে হয়তো দশ বারো বছর ধরে ওইখানে যাতায়াত, Asian Art বিয়েনালেতে আমার তিন তিনটা পেপার পড়া হয়েছে, তো সেই সূত্রেও জড়িত ছিলাম। ওখানে যে শিক্ষার শিল্প শিক্ষার যে ইয়েটা হয়, আয়োজনটা হয়, সেখানেও আমি টুকটাক জড়িত ছিলাম মাঝে মাঝে। তো তখন ওনার কাজ দেখেছি। আর প্রদ্যুৎ দা হিসেবে আমাদের সাথে তো সবসময় একটা যোগাযোগ ছিল, মাঝখানে ব্যত্যয় বাদ দিলে। তো সেই সূত্রে বলা যায় যে শিল্পী হিসেবে ওনাকে আমি চিনি, তার কাজের যে বিবিধতা সেটাও আমি দেখেছি। যে এইখানে আমরা যা দেখছি সেটা হলো যে একটা একটা তত্ত্ব আছে একজন বিদেশি নারী শিল্পীর, সেটা হচ্ছে হিমবাহ তত্ত্ব। হিমবাহ তত্ত্বটা হচ্ছে এরকম যে একটা শিল্পীর সারা জীবনের যে সাধনা সেটার বেশিরভাগটাই অদেখা রয়ে যায় মানুষের কাছে। অর্থাৎ আমরা এখানে যে যা দেখছি এটা হলো টিপ অফ the iceberg, বলে না টিপ অফ the iceberg, যতটুকু দেখা যায় আইসবার্গে। তো আইসবার্গ তত্ত্ব অনুযায়ী আসলে আসলে সম্ভব না কখনোই যে একজন শিল্পীকে সম্পূর্ণভাবে হাজির করা। এরকম করে আমরা যখন বলি রেট্রোস্পেক্টিভ এক্সিবিশন, সেটাও আসলে টিপ অফ the iceberg. তার কারণ হচ্ছে সারা জীবনের সাধনায় যদি আমরা ড্রয়িং, Painting এবং অন্যান্য এই যে Sculpture ও করেন উনি, এটা এত ভাস্ট, এটার ভিতরের এই সাধনার সাথে এত কিছু সম্পর্কিত যে যতটুকু আমরা দেখি সেটা একটা সামান্য অংশ, একটা ত্রিভুজ আমরা দেখতে পারি, যেটাকে টিপ অফ the iceberg আমি বলছি আর কি। তো ওনার ক্ষেত্রেও সেটাই। এবং আমার মনে আছে যে আমি ওনার অ্যাবস্ট্রাক্ট কিছু কাজ দেখে খুবই আপ্লুত হয়ে বললাম যে এগুলো না থাকলে এক্সিবিশন সম্পূর্ণ হবে না। তো এখানে আমি কিন্তু দেখিনি সেই কাজগুলো। তো ইন্টারেস্টিং ভাবে কি যে এই যে একজন শিল্পী যখন কাজ করেন, এটার সময় যত গড়ায়, যেহেতু উনি অনেক পরে এক্সিবিশন করছেন, ততগুলি বিভিন্ন ফেজের কাজ হয়। যে একটা বছরের কাজ দেখা গেল একটা ভিন্ন রকমের মাত্রা, তারপর দুটা বছর তিনটা বছর হয়তো ভিন্ন রকমের মাত্রা, তো আবার এগুলো আবার ঘুরে ঘুরে ফিরে আসে, বিভিন্ন কাজের মধ্যে ওইসব ধরনগুলো দেখা যায়। তো আমার মনে হয় যে কয়েকটা বিষয়ে টেকনিক্যালি আলাপ করা ভালো। যেমন ওনার রূপগুলি ভেঙে ভেঙে যায় কেন, আমি জাস্ট আজকে আসার আগে একটু একটু নোট নিলাম, আজকাল ভুলে যাই একদম, বয়স তো কম হয়নি, তো নোট নিলাম। সেটা হচ্ছে রূপ আর অরূপ নিয়ে আমরা অনেক ভাবি। তো আমার মনে হয় যে এখানে ঈষৎ রূপের কাজ অনেক বেশি। আমি শব্দটা ধার করছি খুব সাধারণ একজন লেখক, লেখকের নাম আমি ভুলে গেছি, অনেক বড় বড় লেখকও এই ঈষৎ রূপ শব্দটা কখনো ব্যবহার করেন, আমরাও করি না, আমরা বলি সেমি অ্যাবস্ট্রাক্ট। তো এই ঈষৎ রূপের কাজ ওনার মধ্যে অনেক দেখা যায় এবং সেই আদর্শ রূপ থেকে এটা সরে আসে। কিন্তু রূপ অরূপ যারা অনেক বেশি ভাবেন তারা আসলে আদর্শ রূপ খুঁজে বেড়ান। যেমন যেমন ধরি জয়নুল আবেদিনের সেটা নেই, জয়নুল আবেদিন কিন্তু রূপ অরূপের মধ্যে লোক না, উনি মনস্তাত্ত্বিক জায়গার লোক। তো ঈষৎ রূপের মধ্যে মনস্তাত্ত্বিকতাও বেশি, অর্থাৎ ভেঙে চুরে আমি রূপকে ভেঙে চুরে এমন একটা জায়গায় নিয়ে গেলাম যেটা কিছুটা পরিচিত কিছুটা অপরিচিত, তো এইটার মধ্যে একটা বাংময় ব্যাপার চলে আসে আর কি, যেটা শিল্পী নিজে বললেন আর কি, যে মনস্তাত্ত্বিক যে পৃথিবীকে যেভাবে দেখি, আমাদের দেশের যে দুরবস্থাগুলো, এই যে পরিবর্তনগুলো, এই যে গ্রামে ছিলেন গ্রাম হারিয়ে গেল, এগুলোর তো মনোবেদনা আছে, এই মনোকষ্ট কিন্তু শিল্পীকে সবচেয়ে বেশি ভাবায়।
নিচে দোতলা।
তো এই যে মনোকষ্টগুলি, এগুলো একটা মনস্তাত্ত্বিক বিশ্ব তৈরি করে আর কি, তার মধ্যে মনস্তাত্ত্বিক দিক তৈরি করে। তো যে আকার উনি দেখেন সেই আকারে উনি স্থির থাকতে পারেন না। পরে আরেকটা দিক হচ্ছে করণ কৌশল, আমি যে বললাম যে উডকাটকে প্লাস্টিক উডকে পুড়িয়ে উনি যে কাজ করছেন, সেটার মধ্যে রং দিচ্ছেন, সেটার সারফেস নিয়ে খেলা করছেন, এই সারফেসের নানান রকম চরিত্র উনি ব্যবহার করার চেষ্টা করছেন, সেইটার সূত্রেও কিন্তু এক ধরনের ভাবরূপ তৈরি হয়, এটাকে ভাবরূপ বলা যেতে পারে। তো যে যেই যেই বিষয়টাকে বলে নান্দনিকতা বা নান্দনীয়তা, তো সেটার একটা স্ট্যান্ডার্ড থাকে, সেই স্ট্যান্ডার্ড থেকে কিন্তু বেরিয়ে আসতে হয় তখন শিল্পীকে। শিল্পী কিন্তু সেই এক জায়গায় আর থাকতে পারে না, না থাকতে পারে আকারে, না থাকতে পারে সে আদর্শ রূপে। তো ফলে এই ভাবরূপ এখানের মধ্যে দুইটা জিনিস আমার মনে হয় থাকে। একটা হচ্ছে বস্তুর গুণাগুণ, যে বস্তুটা ব্যবহার করি, যেমন আমরা যখন উডকাট করি, উডকাটের একটা চরিত্র আমরা নিয়ে আসি, অটোমেটিকভাবে সেটা আসে, সেটার মধ্যে নতুনত্ব নিয়ে আসাটা শিল্পীর একটা একটা ইয়ে থাকে, প্রকাশভঙ্গির দিকে থাকে। আরেকটা হচ্ছে যে যেই রূপটা নিয়ে আমরা খেলি, যে যদি একটা নগরের দৃশ্য হয়, একটা গ্রামের দৃশ্য হয়, একটা মানুষ হয়, সেইটার ভাঙা গড়ার ব্যাপারটা থাকে। তো সেইটা মিলেই আসলে শিল্পীর স্বরাজটা তৈরি হয়, অর্থাৎ যেটাকে আমরা বলি যে ভাষিক প্রকাশ, যে ভাষা, যে ভাষাটা গড়ে তোলে। তো এখানে রসভঙ্গের ঘটনা ঘটে, অর্থাৎ রস থেকে যে রস সৌন্দর্য যে রসগুলি দিয়ে তৈরি হয় সেটা থেকে বের হয়ে আসে। তো ফলে রুদ্র রসটা আমার মনে হয় যে এই শিল্পীর বেশি। রুদ্র রসটা হচ্ছে সেইটা যে অ্যাঙ্গার, মনস্তাপ, এগুলো হচ্ছে রুদ্র রসের সাথে, যদি নবরসের কথা আমরা ধরি আর কি।